তুমি এখন যেই কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, মনে হচ্ছে সব শেষ, তাই না? কিন্তু জানো, এই সময়টাই তোমাকে বদলে দিচ্ছে। এই একাকিত্ব, এই ব্যথা, এই অপেক্ষা, সবকিছুই তোমার শক্তির পরীক্ষার অংশ। আজ যেটা সহ্য করতে কষ্ট হচ্ছে, কাল সেটাই হবে তোমার শক্তির কারণ। মনে রেখো, সময় যতই খারাপ হোক না কেন, তুমি যদি টিকে থাকো, যদি হাল না ছাড়ো, একদিন এই সময়টাই তোমার সাফল্যের গল্পে পরিণত হবে। তাই কাঁদলেও থেমো না, ভেঙে পড়লেও থেমো না, কারণ সময় খারাপ মানেই তোমার ভেতরে কিছু বড় কিছু তৈরি হচ্ছে। তুমি এখন হয়তো ভাবছ, কেন তোমার জীবনটা এমন হচ্ছে, কেন তোমার সাথে এমন অন্যায়, এমন কষ্ট, এমন একাকিত্ব? চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, সবাই হাসছে, কিন্তু তুমি তুমি একা, ভেতরে ভেতরে ভেঙে পড়ছ। তোমার মন বলছে আমি আর পারবো না, কিন্তু শুনে রাখো, তুমি পারবে। তুমি জানো কেন তোমার সাথে এইসব হচ্ছে? কারণ তুমি ভিন্ন, কারণ তোমার জীবনে বড় কিছু লেখা আছে। যত বড় স্বপ্ন, তত বড় পরীক্ষা, যত বড় গন্তব্য, তত কঠিন পথ। যাদের জন্য মহাবিশ্ব বড় কিছু সাজিয়ে রাখে, তাদের আগে শক্ত করে তৈরি করে নেয়। তোমার ভেতরের দুর্বলতাগুলোকে ভাঙছে এখন এই সময়, তোমাকে কঠিন বানাচ্ছে, দৃঢ় বানাচ্ছে, যাতে যখন তোমার সময় আসবে, তুমি আর ভাঙবে না, তুমি ঝড়কে থামিয়ে দিতে পারবে। তুমি যে কান্না করছো এখন, সেটা দুর্বলতার নয়, সেটা পরিবর্তনের শুরু। প্রতিটা রাত যখন তুমি একা কাঁদছ, তখন তোমার ভেতরে একটা নতুন মানুষ তৈরি হচ্ছে, একজন যে আর আগের মতো ভাঙবে না, হার মানবে না। তুমি ভাবছো সময়টা খারাপ, কিন্তু এই সময়টাই তোমার শিক্ষক। তোমাকে শেখাচ্ছে ধৈর্য, সহ্য শক্তি আর নিজের উপর বিশ্বাস রাখার ক্ষমতা। মনে রেখো, যে মানুষ কষ্টে ভাঙে না, তাকে পৃথিবীর কেউ ভাঙতে পারে না। তাই এখন তুমি যেখানেই থাকো, যতই অন্ধকার লাগুক, থেমো না। এই অন্ধকারের মধ্যেই তোমার আলো লুকিয়ে আছে। প্রতিটা ব্যথা, প্রতিটা চোখের জল তোমাকে এক ধাপ করে এগিয়ে নিচ্ছে। শুধু টিকে থাকো, শুধু বিশ্বাস রাখো নিজের উপর, কারণ সময় যতই খারাপ হোক, শেষমেশ জয় তোমারই হবে। তুমি জানো সবচেয়ে কঠিন সময়টা কখন আসে? যখন তুমি সবকিছু ঠিকভাবে করতে চাও, কিন্তু কিছুই ঠিকমতো হচ্ছে না। তুমি চেষ্টা করছো, লড়ছো, ঘুম হারাম করে কাজ করছো, অথচ ফল পাচ্ছ না। মনে হয় এই পৃথিবী তোমার বিরুদ্ধে, কিন্তু সত্যিটা হলো এই সময়টাই তোমাকে তৈরি করছে। তুমি হয়তো এখন ক্লান্ত, মনে হচ্ছে সব শেষ, কিন্তু এখানেই তো আসল খেলা শুরু হয়। জীবন তোমাকে এখানে এনেছে একটা কারণেই, তোমাকে আগের তুমি থেকে ভালো বানানোর জন্য।
তুমি যদি এখন থেমে যাও, তাহলে জীবন তোমাকে কখনোই সেই জায়গায় নিয়ে যাবে না যেখানে তোমার প্রাপ্য আছে। মনে রেখো, বিজয়ীরা আর পরাজিতদের মধ্যে পার্থক্য একটাই, বিজয়ীরা কষ্টের সময় থামে না। তারা কাঁদে, তারা ব্যথা পায়, তবু থামে না। তারা জানে প্রতিটা ব্যথা হচ্ছে তাদের শক্তির অংশ। তুমি যে এখন কষ্ট পাচ্ছ সেটা দুর্বলতার নয়, সেটা তোমার শক্তি গড়ছে। তুমি জানো কেন এই কষ্ট এত তীব্র লাগে? কারণ তুমি পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছ। পুরনো তুমি ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, নতুন তুমি জন্ম নিচ্ছে। পরিবর্তন কখনো সহজ না। যেভাবে আগুনে পুড়ে লোহা শক্ত হয়, ঠিক সেইভাবে তুমি এখন আগুনে আছো, কিন্তু শেষমেশ তুমি ইস্পাতের মতো দৃঢ় হয়ে উঠবে। যখন সবাই তোমাকে ছেড়ে যাবে, তখন মনে রেখো, পৃথিবীর প্রতিটা মহান মানুষ একসময় একা ছিল। একাকিত্ব কখনো শাস্তি না, এটা তোমার শক্তির ঘর। এখানেই তুমি নিজের আসল চেহারা খুঁজে পাবে। এখানেই তুমি বুঝবে তোমার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। তুমি হয়তো আজ চোখের জল ফেলছো, কিন্তু একদিন এই জল তোমার গর্ব হয়ে দাঁড়াবে। মানুষ তোমার গল্প শুনে বলবে, এই মানুষটা হাল ছাড়েনি। তাই এখন তুমি যত কষ্টেই থাকো না কেন, শুধু একটা কথা মনে রেখো, এই সময়ও কেটে যাবে। আর যখন কেটে যাবে, তখন তুমি এমন শক্ত হয়ে দাঁড়াবে যে কোনো ঝড়, কোনো ব্যথা তোমাকে ছুঁতেও পারবে না। তুমি পারবে, শুধু থেমো না। তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ প্রতিবার তুমি উঠছ, তুমি আগের থেকে অনেক বেশি শক্তিশালী হচ্ছ। এই পৃথিবী কখনো সহজ ছিল না, কিন্তু বিজয় সবসময় তাদেরই হয় যারা কষ্ট সহ্য করে এগিয়ে চলে। তোমারও সময় আসবে, শুধু অপেক্ষা করো আর কাজ করে যাও, নিঃশব্দে, দৃঢ়ভাবে, নিজের উপর বিশ্বাস রেখে।
তুমি জানো, সবচেয়ে অন্ধকার সময়টাই আসলে নতুন আলোর শুরু। যখন সব কিছু শেষ হয়ে গেছে মনে হয়, তখনই জীবনের নতুন অধ্যায় শুরু হয় নিঃশব্দে। কিন্তু সমস্যা হলো, আমরা বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দিই ঠিক সেই মুহূর্তে যখন সফলতা আমাদের থেকে মাত্র এক কদম দূরে থাকে। তুমি যদি আজ হাল ছাড়ো, তাহলে তুমি কখনো জানতেই পারবে না ঠিক পরের বাঁকে কি অপেক্ষা করছিল তোমার জন্য। এই পৃথিবীতে একটাই জিনিস তোমাকে সব কিছু দিতে পারে, সেটা হলো ধৈর্য। কিন্তু ধৈর্য মানে শুধু অপেক্ষা না, ধৈর্য মানে লড়াই চালিয়ে যাওয়া। যখন কেউ বিশ্বাস করে না, তখনও নিজের উপর ভরসা রাখা। তুমি হয়তো ভাবছ আমি আর পারবো না, কিন্তু আমি বলছি তুমি পারবে। কারণ তোমার ভেতরে যে আগুন আছে সেটা নিভে যায়নি, শুধু একটু ম্লান হয়ে আছে এখন। তুমি আবার তাকে জ্বালিয়ে দাও। মনে রেখো, আগুন নিভে যায় না যদি বাতাসে আবার শ্বাস দেয় কেউ, আর সেই কেউ তুমি নিজেই। তুমি এখন যে কষ্টে আছো সেটা তোমার শত্রু না। কষ্টই তোমাকে তৈরি করছে, কষ্টই তোমাকে শেখাচ্ছে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে নিজের শক্তি খুঁজে নিতে হয়। তুমি যদি আজ এই কষ্টটা সহ্য করো, তাহলে কাল তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে শুধু সাহসীরাই পৌঁছাতে পারে।
জীবন তোমাকে বারবার ফেলে দেবে, আর প্রতিবার তুমি যখন উঠে দাঁড়াবে, তুমি একটু একটু করে অন্য রকম হয়ে উঠবে। হয়তো তুমি তা এখন দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন পেছনে ফিরে দেখলে বুঝবে, প্রতিটা কষ্ট, প্রতিটা ব্যথা, প্রতিটা অশ্রু তোমাকে শক্ত করেছে, তোমাকে গড়ে তুলেছে। সবচেয়ে বড় ভুল আমরা তখনই করি যখন কষ্টকে ভয় পাই, কিন্তু যারা কষ্টকে আলিঙ্গন করে তারাই সত্যিকারের জয়ী হয়। কারণ কষ্টের মধ্যে এমন এক শক্তি লুকিয়ে থাকে যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেটা তুমি কল্পনাও করতে পারো না। তুমি যদি এখন একা হও, কেউ পাশে না থাকে, ভয় পেও না, কারণ এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শিক্ষক। এখানেই তুমি শিখবে কিভাবে নিজের কণ্ঠে বিশ্বাস রাখতে হয়, কিভাবে নিজের পথ নিজেই তৈরি করতে হয়। তুমি জানো কি, যেদিন তুমি নিজের উপর পুরোপুরি ভরসা করতে শিখবে, সেদিন পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তুমি থেমে যেও না, চোখের জল মুছে ফেলো, মাথা উঁচু করে দাঁড়াও, কারণ তুমি জন্মেছ লড়াইয়ের জন্য, হেরে যাওয়ার জন্য নয়। তুমি আজ যে লড়াই লড়ছ, কাল সেই লড়াই তোমার গর্ব হয়ে উঠবে। তাই আজকে ব্যথা পেলেও হাসো, কারণ তুমি জানো এই কষ্ট একদিন তোমার শক্তি হয়ে ফিরে আসবে। একটা সময় আসবে যখন মানুষ তোমাকে দেখবে আর বলবে, ওই মানুষটা একদিন ভেঙে পড়েছিল, কিন্তু ও হাল ছাড়েনি। আর তুমি নিজেই নিজের গল্পের নায়ক হয়ে উঠবে। তুমি পারবে, শুধু এখনই থেমে যেও না, কারণ তোমার ভেতরে এখনও আগুন আছে, আর সেই আগুনই একদিন পৃথিবীকে আলোকিত করবে। তুমি আজ যে যন্ত্রণার ভেতর দিয়ে যাচ্ছ, সেটা একদিন তোমার গর্ব হয়ে যাবে। হয়তো এখন পৃথিবী তোমার বিপক্ষে, হয়তো তোমার স্বপ্নকে সবাই হাসি ঠাট্টা করছে, কিন্তু তুমি থেমো না। মনে রেখো, সফলতা কখনো চিৎকার করে আসে না, সে নিঃশব্দে আসে তাদের জীবনে যারা নীরবে লড়ে যায়। প্রতিদিন সকালবেলা তুমি যখন উঠে নিজের সাথে যুদ্ধ করো, সেটাই তোমার আসল লড়াই। বাইরের কেউ তোমাকে হারাতে পারে না, যদি তুমি নিজেকে হারতে না দাও। কখনো কখনো জীবন তোমাকে এমন অবস্থায় ফেলে দেবে যেখানে কোনো আলো থাকবে না, কোনো মানুষ থাকবে না, কোনো আশাও থাকবে না। তখন তোমাকে শুধু একটা জিনিস মনে রাখতে হবে, তুমি এখনও বেঁচে আছো, মানে লড়াইটা এখনও শেষ হয়নি। তুমি এখন যতটাই দুর্বল মনে করো না কেন, তোমার ভেতর একটা শক্তি আছে, এমন এক শক্তি যেটা কেবল কষ্টই জাগিয়ে তুলতে পারে। মানুষ কখনো তার সত্যিকারের ক্ষমতা বোঝে না যতক্ষণ না জীবন তাকে ভেঙে ফেলার চেষ্টা করে। তুমি এখন হয়তো ভেঙে গেছো, কিন্তু এই ভাঙনই তোমাকে নতুন করে গড়ে তুলছে। তুমি যদি সবসময় সহজ পথ খোঁজো, তাহলে কখনোই নিজের ভেতরের আসল মানুষটাকে চিনতে পারবে না। কঠিন সময় তোমাকে শেখায় তুমি কতটা গভীর, কতটা শক্ত। যখন পৃথিবী তোমার বিপক্ষে যায়, তখন আসলে ঈশ্বর তোমার পক্ষে কাজ করেন, কারণ তিনি জানেন তুমি যা পারছো না ভাবছো, সেটাই তুমি পারবে যদি হাল না ছাড়ো। তুমি হয়তো একা, কিন্তু ভুলে যেও না, মহানত্ব সবসময় একাকিত্বের ভেতর জন্ম নেয়।
যখন তুমি একা হয়ে যাও, তখনই তুমি নিজের প্রকৃত রূপটা দেখতে পাও। একা সময়টা হলো তোমার পরীক্ষার সময়, আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারাই জীবনের মঞ্চে অমর হয়ে যায়। কেউ যদি তোমাকে ছোট করে, তোমার স্বপ্নে হাসে, তোমার ব্যর্থতাকে তুচ্ছ করে, হাসো, কারণ তারা জানে না তুমি ভেতরে কি তৈরি করছো। তারা জানে না তুমি এখন নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছ। তোমার কষ্ট, তোমার লড়াই, তোমার নিঃশব্দ দিনগুলো একদিন গর্জন হয়ে ফিরে আসবে। তুমি এখন যে পথে হাঁটছ সেটাই তোমার মহান পথ। হয়তো তা এখন কাঁটায় ভরা, কিন্তু এই পথের শেষেই আলো আছে। তুমি শুধু থেমো না। কতবার পড়লে সেটা কোনো ব্যাপার না, তুমি কয়বার উঠে দাঁড়ালে সেটাই আসল। মনে রেখো, জয়ীরা কখনো হারে না, তারা শুধু শেখে। আর প্রতিটা কষ্ট, প্রতিটা ব্যথা, প্রতিটা হার তাদেরকে আরও শক্ত করে তোলে। তুমি এখন যে কষ্ট পাচ্ছ সেটাই তোমার শিক্ষক, সেটাই তোমার দিশারি। তুমি যখন ভাববে আর পারছ না, ঠিক তখনই তোমার ভেতরের প্রকৃত শক্তি জেগে উঠবে। আর সেদিন তুমি বুঝবে এই কষ্টই ছিল তোমার আশীর্বাদ। তোমার ব্যথাই তোমার শক্তি, তোমার সংগ্রামই তোমার পরিচয়। তুমি শুধু এগিয়ে চলো, নীরবে, দৃঢ়ভাবে, একাগ্রচিত্তে। একদিন এই পৃথিবী থেমে তোমার গল্প শুনবে, আর তুমি নিজেই নিজের উদাহরণ হয়ে উঠবে। তুমি এতদিন যেভাবে কষ্টের ভেতর দিয়ে গিয়েছ, সেটার মানে এই নয় যে তুমি দুর্বল, বরং তুমি সেই মানুষ যে এখনও লড়াই করে যাচ্ছে, এখনও থেমে যায়নি। আজ হয়তো কেউ তোমার পাশে নেই, কেউ তোমার গল্পটা বোঝে না, কেউ তোমার কষ্টটা দেখে না, কিন্তু একদিন এই একই মানুষটা তোমাকে দেখে অবাক হবে। তখন তারা বলবে, এই মানুষটা তো একদিন ভেঙে পড়েছিল, কিভাবে উঠে দাঁড়ালো? তুমি শুধু হাসবে, কারণ তুমি জানবে তোমার শক্তি কখনো বাইরের স্বীকৃতি থেকে আসেনি, সবসময় তোমার ভেতর থেকেই এসেছে। তুমি নিজের আগুনটা বাঁচিয়ে রেখেছিলে যখন সবাই বলেছিল তুমি পারবে না। এই জীবনের আসল সৌন্দর্য এখানেই, যারা হাল ছাড়ে না, সময় একদিন তাদের হাত ধরে তুলে নেয়। তুমি হয়তো এখন ক্লান্ত, হয়তো কিছুটা হারিয়ে গেছো, কিন্তু এটা শেষ নয়। এটা তোমার গল্পের মাঝ পথ মাত্র। তুমি আজ যে কষ্টটা সহ্য করছো, কাল সেই কষ্টই তোমার আত্মবিশ্বাস হয়ে ফিরে আসবে। যেদিন তুমি সেই দিনের কথা মনে করবে, যেদিন তুমি হাল ছাড়তে চেয়েছিলে কিন্তু ছাড়োনি, সেদিন তুমি নিজেকে ধন্যবাদ দেবে। তুমি এখন যা করছো সেটাই একদিন তোমার জীবন বদলে দেবে। মনে রেখো, কোনো ব্যথা, কোনো হার, কোনো অপেক্ষা কখনো বৃথা যায় না। সব কিছুর একটা মানে আছে, আর সেই মানেটা একদিন তোমার সামনে খুলে যাবে। তাই এখনই থেমো না। যতবার পড়ো ততবার উঠে দাঁড়াও, যতবার কষ্ট আসে ততবার নিজেকে মনে করাও, আমি একা নই, আমি নিজের শক্তি।
কারণ একা হয়ে যাওয়াই তোমার শেষ নয়, এটা তোমার শক্তির শুরু। তুমি যে মানুষ হতে পারবে সেটা এখন হয়তো কল্পনাতেও নেই, কিন্তু বিশ্বাস রাখো, প্রতিটা অন্ধকার রাতের পর ভোর আসে, আর সেই ভোরের আলো তোমার জন্য অপেক্ষা করছে। তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো। যতক্ষণ তুমি নিজের উপর ভরসা রাখবে, পৃথিবীর কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। তুমি পারবে, কারণ তুমি এখনও হাল ছাড়োনি। তুমি পারবে, কারণ তোমার ভেতরে এখনও আগুন আছে, আর সেই আগুনই একদিন তোমার জীবনের আলো হয়ে উঠবে। এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও শক্তি, সাহস বা অনুপ্রেরণা জাগিয়ে তোলে, তাহলে ভিডিওটা লাইক করো, নিচে কমেন্টে লিখে জানাও তুমি কি নিয়ে লড়ছ, আর অবশ্যই Power Mind Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এখানেই তুমি প্রতিটা সপ্তাহে পাবে এমন কণ্ঠ যা তোমাকে মনে করিয়ে দেবে, তুমি একা নও, তুমি অদম্য। Power Mind Bangla, তোমার ভেতরের শক্তির গল্প বলার চ্যানেল। লড়ে যাও শেষ পর্যন্ত, কারণ তোমার সময় আসবেই।